বলো পাপা, বলো পাপা, আমি আর স্নান করব না, ভুল হয়ে গেছে গেছে।
পাপা, আমি I না বাবা না বই বই দাদা আতুবা আদুমা
বলে আসবো না, আসবো না, মানে আসবো না।
আদবো না
বলে আসলে তুমি আমাকে কে মারবে?
আদে উনি আমা বাপে শুনি তুতু নাই বাবা না বাবা
কিছু বলো, কিছু বলবো না তখন। হ্যাঁ বলো,
বলবো
আবার দেবো, বলো। আর কি অবস্থা দেখেন বন্ধুরা, অনেকক্ষণ তো দাঁড়িয়ে আছে, আমাকে দেখতে পাইনি sona ma, আর ওর সাথে সেই মালটা এসছে। এটা হচ্ছে আমার কাকাদের মানে পুকুরের ঘাট, ঠিক আছে? কাকার ছেলে ওটা, ওই ও নিয়ে এসে ব্যবস্থা করছি আমি। ও একা একা স্নান করছে। এই দেখো, এই দেখো, এ এই এই এই, এদিকে আয়। কেন কিরে? এই ওই ভালো লাগে? হ্যাঁ এ তুই আয়। হ্যাঁ এই sona ma, এই পাগলি, জল দেখে এতটা খুশি হয় কি বলবো। হ্যাঁ হ্যাঁ এদিকে শোন, একে কিছু বললাম, তুই শোন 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 শোন, দেখ শোন, কিছু বলবো না, কিছু বলবো না, কিছু বল, এই কিছু বলবো না, এই দেখ বললাম কিছু বলবো না, এদিকে আয়, আর কিছু বলবো না, আয় আয় এদিকে আয়, শোন শোন শোন, তুই শোন। এই দাঁত ফাটাবো জানিস তো, কি অবস্থা। হায় হায়, তুই অত বড় ছেলে, তুই পুকুরের মাঝখানে চলে গিয়েছিস আর ও এখানে বসে আছে, যদি কিছু হয়ে যেত, যদি কিছু হতো। হ্যাঁ আর তুই এই, তুই আমার সঙ্গে কেন থাকিস না আর? এই দেখো সাবান মাখছে, তুই আমার সঙ্গে কেন থাকিস না? হ্যাঁ
বুঝে
এই কথা বলছি, আমার সঙ্গে কেন থাকিস না তুই?
আয়া I
হ্যাঁ আমার সঙ্গে কেন থাকিস না? কথা বলছি তোর সাথে, আমার সঙ্গে কেন থাকিস না তুই? হ্যাঁ কেন কেন কি হয়েছে?
আয়া গুনা নাই
কোন পুকুরে চলে এসছে দেখ, হায় হায়। কে নিয়ে এসে মা? কে কে কে?
I I I I.
কে নিয়ে এসছে? কে?
Bye.
বুবাই। ওইতি তুই সব সময় সব সময় সব সময় নিয়ে চলে আসিস কেন মা? হয়েছে, চলো চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই এর কাণ্ড, ঠিক আছে, আমার সাথে থাকবে না। ওই সাবানটা মাখছে, নোংরা ঘাটটা নোংরা হয়ে আছে, জলটা পরিষ্কার আছে মোটামুটি, কাঁচের মতো জল। নোংরা ঘাটছে, নোংরা ঘাট। এই চল দে, চলো, ওঠ, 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 ওঠ। দাঁড়া, দাঁড়া, শ্যাম্পু আনি, দাঁড়া, শ্যাম্পু আনি, শ্যাম্পু নিয়ে আসি,
Baba.
Shampoo নিয়ে আসি, শ্যাম্পু নিয়ে আসি, শ্যাম্পু নিয়ে আসি। হ্যাঁ, শ্যাম্পু রে, শ্যাম্পু।
Mona.
এই হাতটা দাও, খালি ওই হাতে খালি সাবান মাখছো কেমন পাকা বুড়ির মতো সাবান মাখছে বসে বসে। ফোন ধরবি ওটা। হ্যাঁ, কেমন লাগলো, কেমন লাগলো? মেরেছি, মার মার, আগে মার, আগে মার, আগে মার, মার মার। ফোনটা ধর। দাঁড়া, এই দাঁড়া, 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 এবার হ্যাঁ, এবার শ্যাম্পু মাখাবো। দাঁড়া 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 দাঁড়া, বস এখানে বস, এবার বস, এবার বস, এবার বস, বস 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 বস, না নে, চুপ। ঝামাট করে লাগাবো একদম পুরো, একবারে ঝামাট করে লাগাবো। দেখো দেখো কেমন বিয়ারা, দেখো কেমন দুষ্টামি করে, দেখো দেখো। নে নে নে, দাঁড়া। হুম হুম, দাঁড়া এখানে, দাঁড়া দাঁড়া। শুধু কাদা মাথার ভিতরে মনে হচ্ছে। হুম, কোথায় যাবি তুই? একদম পুরো দেবে, একদম বাইরে দেবো। দাঁড়া দাঁড়া, আসার হলে একা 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 আসার হলে মনে ছিল, মনে থাকে না। হ্যাঁ দে, পালাবি সে। দাঁড়া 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 দাঁড়া, এই তো এই তো। বসো বসো মা, বসো মা, বসো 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 বসো। হ্যাঁ হ্যাঁ বস। জল দেবো, জল দেবো, জল দেবো, জল দেবো, জল দেবো, জল দেবো। ঝাল লাগবে না তো? এটা ঝাল লাগে না। কি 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 হলো, কি হলো? ঘর ঘর যাবো এবার, ঘর যাবো, এতক্ষণ পরে ঘরে যাবো। কি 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 বল, কি বল, কি কি? জল দেবো, জল দেবে? হ্যাঁ দাঁড়া দিচ্ছি, মাটা করে নি, দাঁড়া। এই তো এই তো এই তো এই তো এই তো এই তো। কি কি মা, কি কি আছে, কি আছে? জল দেবে? হ্যাঁ জল পর দিচ্ছি, দাঁড়া এটা দিই। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো এই তো, সামলানো আমার পক্ষে পসিবল নয়, একে সামলানো আস্তে আস্তে আমার পক্ষে পসিবল আর হচ্ছে না। বাপরে এত দুষ্টু, এই ছেলে না মেয়ে মাঝে মধ্যে বোঝা যায় না যে ছেলে না মেয়ে। এই চুলের জটগুলো এইভাবে আমাকে ছাড়াতে হয় স্নান করানোর সময়। চল, কোথায় এসে এই জলে ভিজেছো? এই পুকুরের জলটা কেমন কি জানি না। কি হয়েছে? পোকা দেখি মুখ দেখি, হাসতেছে, দেখি দেখি, পোকা পোকা, দাও দাও দাও, এই জলদি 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 জলদি। ঝাল লাগে না রে পাগলি। কি হলো? ও জ্বালাতন করে মারলো রে। দেখি মুখ দেখি, মার মুখ দেখি। হাত দিচ্ছিস কেন? হাত দিলে তো হবে না। নামবি নামবি নামবি, বস বস এখন বস, বসো বসো বসো। আর যদি কোন সময় নিয়ে আসিস রে, এই এই খুলতে হবে না, খুলতে হবে না, খুলতে হবে না, ভিডিও করছি, খুলতে হবে না। দেখি দেখি, চল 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 চল, করে সাবান দিয়ে দাঁড়া, ওঠ। না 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 যাস না। এই সাবানটা কি সাবান?
Pa.
এ কোথায় পালাচ্ছিস, কোথায়? না
Pa.
পা দেবে, পায়ে দেবে।
Pa.
দেখি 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 দেখি, এক মিনিট এক মিনিট দেখি।
चला ममता के आंचल में पला, माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला। माँ ओ मेरी माँ, मैं तेरा लाड, के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं। के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं।
দি আরেকবার দি, দি আরেকবার দি, দি মা, দিকে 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 দেখি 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 দেখি।
रखूं तुझे पलकों तले, पूजा करूं तेरी, तेरे सिवा तू ही बता क्या जिंदगी मेरी।
বলো পাপা, বলো পাপা,
तो तेरे
Papa, Ani, I, no, Baba, no, boy, boy,
আমি আর স্নান করব না, ভুল হয়ে গেছে গেছে।
Dada, Aduba, Aduma,
বলে আসবো না, আসবো না, মা আসবো না।
Adubo, no,
বলে আসলে তুমি আমাকে কে মারবে?
Ade, Tony, Ama, Te, Bape, Tony, Tutu, Nane, Bobo, na, Bobo,
কিছু বলো, কিছু বলবো না তখন। হ্যাঁ বলো,
Bobo,
আবার দেবো। বলো আর দেখি, বলো ভুল।
Boy,
এই হ্যাঁ জল খাচ্ছে, এই পুকুরে জল খাচ্ছে, পুকুরে জল খাচ্ছে। মামা বলো পাপা, এই বলো হ্যাঁ জল খাবে?
Bobo, Bobo,
এই জল খায় না, এই জল খায়? দেখি দেখি দি, এই ছি বল, ছি বল, ছি থ থ থ। চলো চলো।
মুখে একটু সাবান দি, একটু দেবো সাবান, দাও মুখে একটু সাবান দাও। চলো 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 চলো, কোলো কোনি কোলো কোনি, কাদা কাদা না, কোলো কোনি, চলো। চলো।